আমিও যখন আমার কাছে যে জিনিসটা লাগছে যে এই ভদ্রলোক অসম্ভব রকমের ভাগ্যবান একজন মানুষ, এই কারণে যে যখন যে প্যাকেটটা আমাকে যে যাত্রী ভদ্রমহিলা দিয়েছেন, আমি হয়তোবা উনিও ধরেছেন যে এটা একটা গার্বেজের প্যাকেট।
Short summarize.
আমিও এটা গার্বেজের প্যাকেট হিসাবে নিয়েছি বা কোনো কিছু নাথিং ওয়াজ নোটিসড। এবং for the sake of decency in the cabin আমি এটা পকেটে ভরে ফেলছি যে এইখান থেকে একটা ময়লার প্যাকেট আমি নিয়ে আসবো। এবং স্বাভাবিকভাবে আমার কাজ হচ্ছে ফার্স্টে গ্যালারিতে আসার পর আমি ময়লার প্যাকেটটা আমি ফেলে দিব, ট্রাশবিনে ফেলে দেওয়া। বাট ওনার ভাগ্য কয়েক জায়গায় ফেভার করছে। <clears throat> ওইখানে আমি কাজে অকুপাই যা পরিস্থিতিটা এরকম যে I have to involve the job right in this moment. জ্যাকেটটা খুলে জাস্ট কাজে ঝাঁপায়া পড়ছি, ল্যান্ডিংয়ের আগ পর্যন্ত আমার এটা মাথার মধ্যে নাই যে আমার পকেটের মধ্যে যে একটা ময়লার প্যাকেট রয়েছে। আচ্ছা, ওই জ্যাকেট পইরা লন্ডন ফ্লাইটে সাধারণত 17-18 ঘন্টার ডিউটির পর আর লাস্টের দিকে আর অনুভূতি কিছু কাজ করে না। এই জ্যাকেট গায়ে দিয়ে আমি বাসায় চলে আসছি, আমার পকেটে কিন্তু একটা ময়লার প্যাকেট আছে, এটা হচ্ছে রিয়ালিটি। বাসায় আসার পর যখন চেঞ্জ করতেছি তখন মনে হয় পকেটে একটা ময়লার ইয়া ভরছিলাম, ওটা ফেলে দিই। বাইর করে আমার মেয়ের কাছে দিচ্ছি যে মামনি এটা ট্র্যাশে ডাম্প কর।
মেয়েটার নাম কি আপনার?
আমার বড় মেয়েটার নাম হচ্ছে প্রিয়দর্শিনী, ক্লাস 5-এ পড়ে।
কোন ক্লাসে পড়ে?
এইবার সে পিএসসি পরীক্ষায় সে ইয়া পেল, জিপিএ 5 পেয়েছে।
জি পেয়েছি।
Please summarize.
দেন দেওয়ার সময় মনে হচ্ছে এটা খালি কাগজের প্যাকেট না, ওই কাগজ ছাড়া আরও কিছু থাকতে পারে, অথবা কম মানে ওয়েটটা ম্যাচ করতেছে না, the weight is not matching. তারপর প্যাকেটটা খুললাম, যে এই কাগজের টুকরা আরও কী কী যা আছে সবগুলো। দেন আমি এই প্যাকেটটা খুললাম। এই প্যাকেটটা খোলার পরে তো অস্বস্তিকরভাবেই দেখা শুরু হলো যে পাউন্ড পাউন্ড আর পাউন্ড। যাই হোক, I counted the money first, এখানে কত টাকা। তারপরে এখানে যে কয়েকটা ফোন নাম্বার আমি পেয়েছি লন্ডনে আমার পরিচিত যে সূত্র আছে সে জায়গায় খোঁজ করা শুরু করলাম যে লন্ডন থেকে ঢাকা এসছে অথবা ঢাকা থেকে লন্ডন গেছে, জাস্ট রিজনিং করা যে কেউ কি আছে কিনা, পরিচিত কেউ আছে কিনা, যদি থাকে তার সঙ্গে কথা বলে দেখি, আর যার টাকা হারাইছে তাকে তো কিছুটা হলে তো ট্র্যাক করা যাবে।
বন্ধ করে দেন।
দেন একটা পর্যায়ে অলমোস্ট শেষের দিকে ওনাকে কল করলাম।
আসসালামু ভাই।
এখানে অদ্ভুতভাবে ওই কাগজটার মধ্যে নিজ লেখা, আমার কাছে এটাই হচ্ছে সৌভাগ্যের আরেকটা ইয়া, নিজ লেখা।
দেখা ও একটু পরে বাড়াইব, একটু পরে বাড়াইব।
তো এনাকেই ফোন করলাম লাস্টে মনে হয় 8 বা 9 নাম্বার ইয়াতে সিরিয়ালে।
হ্যাঁ না, আমি আইমু, আমি আরো 10-15 মিনিট বাড়াইমু।
তো ওনাকে আমি যেহেতু চিনি না, ওনাকে ফার্স্টে জিজ্ঞেস করলাম যে ভাই লন্ডন থেকে ঢাকা গেছে বা ঢাকা থেকে লন্ডন আসছে।
শাহিন ভাই খাইতে দেন।
তো উনি বলতেছে যে জি ভাই আমি আসছি, কি হয়েছে, কেন?
তুমি কেন লাগে আইলে বাড়িতে? আমি তোমার আনছি না লাগে।
না কোনো কারণ নাই, আপনি কি কোনো কিছু হারিয়েছেন কিনা? তো উনি বললো যে আমি একটা প্যাকেটে আমি একটা বিগ সাম অফ মানি হারিয়েছি, পরিমাণটা 4000 পাউন্ডের আশেপাশে হবে।
আচ্ছা, আমি আরাম, বুঝছো নি? রিল্যাক্স থাকো, আমি আরাম।
দেন আমার মনে হলো যে যাক, এই সুই পাওয়া গেছে, খড়ের গাদা যত বড়ই হোক, লন্ডন শহরে যত 2 কোটি লোক থাকুক, খড়ের শুয়ের মোটামুটি মাথাটা পাওয়া গেছে, এবার বাকিটা খুঁজে বের করা।
হ্যাঁ, সিলেট দাঁড়াই কিনি এখন। সিলেট দাঁড়াই।
ওনাকে বললাম যে আপনি আপনার টাকার পরিমাণটা নিয়ে আপনি নিশ্চিত হন বলে আমি লাইনটা কাইটা দিছি। এবং যেহেতু যার টাকা সে নিজ গরজে, এইবার নিজ গরজে ফোন করবে। দেন কিছুক্ষণ পরে আবার উনি কল ব্যাক করলেন যে আসলে ৪,০০০ টাকা থেকে আমি খরচ করছি এবং কত টাকা খরচ করছি আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। একটা পর্যায়ে উনি বললো যে ৩,০০০ বা ৩১০০ pound something like that.
তো আমি আইলে যাইবাই না আগে যাইতে কি তুমি?
It does match, but এটাতে বিশ্বাস করার কোনো কারণ নাই যে এটা ওনার টাকা এখন পর্যন্ত।
হ্যাঁ,
তো উনি একটার পর একটা যে কংক্রিট ইয়াগুলো যে একটা।
আমার কাছে তো পয়সা এখন নাই এখন।